الرحمن الرحيم. إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم। লামুকামে আমি থাকে। লামুকাম, লাহুত এবং তৌহিদ এক। ওই লামুকাম, তৌহিদ, লাহুতে দুই থাকে না, দুই থাকার বিধান বা আইন নাই। তাই লামুকামের মধ্যে কোনো ঝগড়া নাই, কথা নাই, প্রশ্ন নাই, উত্তর নাই, জিজ্ঞাসা নাই, কোনো কিছুই থাকে না। তাই লামুকামের অধিকারী লামুকামে থেকেই চিন্তা করলেন, চিন্তা না, ওনার ইচ্ছা হলো যে আমি আমার রূপ দেখব। তাই আমরা দেখি তৌহিদের বাহিরেই আমি তুমি থাকে। সৃষ্টি রাজ্যের কত কথা, কত সাজ সজ্জা সব, আর কেউ সৃষ্টির সৌন্দর্য দেখে না। যখন আমি তুমি আমরা সবাই থাকি, সেইখান থেকেই বলতেছে, বলা হচ্ছে যে তুমি আমির রাজ্যে এসে পড়ো। আমির রাজ্যেই তৌহিদ, তৌহিদের রাজ্যে এসে পড়ো। যাব কেমনে? বহু রাস্তা আছে। বাবাজান শরীফ, শাশুরের শরীফ, এ আল্লাহকে পাইবার পথে লামুকামের অধিকারীকে দেখার জন্য উনি 23-23টা মোরাকাবা নূরে হক গঞ্জে নূর কিতাবে লিখে গেছেন। অপূর্ব, অভাবনীয়। কতটুকু উনি তার ভক্তদেরকে ভালোবাসতেন এবং মানব জাতিকেও তিনি বুঝিয়ে দিয়ে গেলেন। আমিও তারই একটি ভগ্নাংশ তোমাদের কাছে বর্ণনা করি। শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার পানিপথি বলেছিলেন যে তুমি ধ্যান সাধনা করো, ধ্যান সাধনা মোরাকাবা মুশাহেদা করো, তুমি কয়েকটা বছর করো কামেল হবার জন্য। দর্শনের ধোঁয়াটা তুমি প্রথমেই দেখতে পাবে। তাই উনি বলছেন যে দর্শনের ধোঁয়াটা তুমি 4 মাসেও না দেখো আমার কথা মতো সাধনা করে, তাহলে হাতে দুটা পাথর নিয়ে আমার মাজারে ছুঁড়ে মেরে দিয়ে বলে দিও কালান্দার মৃত্যু। সুতরাং জাবরুত মোকামে সিদরাতুল মুনতাহার সৃষ্টির শেষ সীমায় দাঁড়িয়ে হযরত হাফেজ সিরাজি বলতেছেন, বফরিয়াদম রসাই পীরে কারাবত বয়েক জুরআ জওয়ানম কুনকে পীরম বগি সুয়ে তো খোরদম দস্ত সোগন আজ পায়ে তু মনশিল বর্ণগীরম। রহস্য জগতে কিছু জানতে হলে গুরুর সেবা করতে হয়। মনসের বর্ণগীরম, আমার মস্তক তোমার চরণে যে আমি রাখলাম, এ আর আমি উঠাবো না লামুকামে যাবার আগ পর্যন্ত। তাই ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমি তোমার প্রতি সন্তুষ্ট, আল্লাহ বললেন, বায়েজিদ যদি তুমি সত্যিই সন্তুষ্ট হতে তাহলে তোমার মুখে আমি অন্যরকম কথা শুনতাম, এখন যা বলতেছ সেটা শুনি নাই, তার চেয়ে অনেক নূতন কথা শুনতাম। ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি এই কথা শোনার পরে আনুমানিক 1.5 বছর উনি সাধনা করলেন, কঠোর সাধনা করলেন। ওই সাধনা অবস্থায় উনি বলে ফেললেন, কি বললেন? আনা সুবহানি, আমি সুবহানি, মা আযামুশানি, সব শান আমারই। এটাই আল্লাহ শুনতে চেয়েছিলেন। আল্লাহ বলতেছিলেন, লামুকামে আমি তুমি নাই, তুমি যে আমাকে ডাকলা আল্লাহ, আমি তোমার প্রতি সন্তুষ্ট, এর মধ্যেও আল্লাহ আছে, তুমিও আছো। লামুকামে আমি তুমি নাই।
যেই লা-মোকামে প্রবেশ করলেন বায়েজিদ বোস্তামি, তখন উনি বলে ফেললেন, আমি সুবহানি, সব শান আমারই। সুতরাং ঝগড়া ঝাঁটি, কথাবার্তি, প্রশ্ন উত্তর, ঝুট ঝামেলা, সব কিছু লা-মোকামের আগে, সিদরাতুল মুনতাহা পর্যন্ত। তৌহিদে গেলে নির্বিকার হয়ে যায়। তাই হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, যিনি তার পীর মুর্শিদ হযরত আবু আলী ফারবাদি যখন তাকে ধ্যান সাধনা মোরাকাবা মুশাহেদা করার জন্য বললেন, তখন উনি 6টি বছর সাধনা করেছেন, যা আমরা পড়ি। 6 বছর একাগ্র মনে সাধনা করছে। সাধনার পরে উনি সাধনার আগে লিখেছিলেন এহিয়া উলুমুদ্দিন, কিমিয়ায়ে শাহাদাত, মিনহাজুল আবেদিন, যেগুলো রহস্যপূর্ণ মারেফতের ইঙ্গিত বহন করে, সেগুলোই লিখেছিলেন। যখন সাধনা কামিয়াব হয়ে আসলেন, আর লিখলেন না। ভক্তরা বললেন, বাবা, এত সুন্দর সুন্দর কথা লিখলেন, এখন আর লেখেন না কেন? বাবা লিখবেন না। ইমাম গাজ্জালি বললেন, কার কথা লিখব? কেউ তো নাই, সব তো আমি। সুবহানাল্লাহ। সুতরাং তৌহিদে গেলে মানুষ বোবা হয়ে যায়, কথা থাকে না। পর্দার বাহিরে কথা, পর্দার ভেতরে গেলে বোবা, আর কথা থাকে না। সুতরাং তোমরা একটু সাধনা করো, দুনিয়াত করো, না করে তো নাই, সংসার করো, সবই করো, সবই পুকুরের মধ্যেই থাকো। সাধনার সময় গলায় হাঁস যেরকম পুকুরে থাকে সারাদিন, উঠে আসার সময় গলায় এক গ্লাস পানি নিয়ে আসে না। তুমিও কয়টা মাস করো। এই হিসাব কিতাব ছত্তর বত্তর কত, এই পেট চালাইবার জন্য কত মিছা কথা সত্য কথা কত কি বলি আমরা, কিসের জন্য? এই পেটটার জন্য। ও, একটু খাইবার জন্য। জাহান্নাম আমার সঙ্গেই আছে এই পেটটা। এই পেটের জ্বালায় অনেক সময় মানুষ বিবেকরেও জব করে দেয়, এটাও সত্য। তাই মহানবী বলছেন, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান। দারিদ্রতা মানুষকে কুফুরির দিকে এগিয়ে নিয়ে যায়। আবার পরক্ষণে উনি বলতেছেন, সূচের ছিদ্র দিয়া উট ঢুকে যেতে যতটুকু অসম্ভব, তার চেয়ে অনেক বেশি অসম্ভব একজন ধনবান ব্যক্তির বেহেশতে প্রবেশ করা। বিরাট বিত্ত বৈভবরেও উনি অবহেলা করলেন, আবার দারিদ্রতাও করলেন। তাই বললেন, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান। দারিদ্রতা মানুষকে কুফুরির দিকে এগিয়ে নিয়ে যায়। দুদিকেই উনি ভারসাম্য রেখেছেন মহানবী। জীবন চলার পথে সামান্য কিছু হইলেই তো যথেষ্ট। কথাটা বুঝছো? আমরা অন্যের সমালোচনা করতে পারি, নিজের ভিতরে কি কি দোষ এটা আমরা দেখি না। আমরা অন্যেরটা গলা বাড়িয়ে বলি। তাই তাওরাত কেতাবে মুসা কালিমুল্লাহ বলেছিলেন, যে মানুষটি জীবনভর মানুষের খারাপ দিকটি, মন্দ দিকটি দেখে গেল, সে জাহান্নামী। সুতরাং নেগেটিভ অ্যাটিটিউড সবসময় ভালো না। সমালোচনা করো, গঠনমূলক সমালোচনা করো, মেরে ফেলার সমালোচনা করো না, তাকে বুঝিয়ে দাও। তো তুমি যে বুঝাবে, তোমার তো উপযুক্ততাও লাগবে, বুঝাবার উপযুক্ততাও লাগবে। সেই উপযুক্ততা অর্জন করতে গেলেই আমাদের ধ্যান সাধনা করতে হয়। নীরবে মাত্র 4টা মাস সাধনা করো। সূরা তওবার 2 নম্বর আয়াতে আছে, ফাসিহু ফিল আরদি আরবাতা আশহুরিন, সুতরাং 4টি মাস তোমার দেহের মধ্যে ভ্রমণ করো। আর্ধ পৃথিবী, আর্ধ দেহ। এখন পৃথিবী ভ্রমণ 4 মাসে, যে নাকি আল্লাহই মানে না, সে চায় 40 বছর ঘুরলেই বাকি, তার নিয়ত তো নাই। আমাদের কমিউনিস্ট চীনের মা চৌ এন লাই যদি 40 বছরও পৃথিবী ভ্রমণ করে, সে তো আল্লাহ মানে না। রাশিয়ার ক্রুশ্চেভ, তাকে জওহরলাল নেহেরু ইন্ডিয়ার কোন মন্দিরে নিতে চাইছিল, ক্রুশ্চেভ বলল, Khrushchev can never go in temple. Khrushchev কখনো মন্দিরে যেতে পারে না, কারণ সে এগুলি মানে না। তাদের হইল হারিইজম, পাতিলিজম, ফালাইজম, সাংকিজম। দুইটা খাও, আগো মতো কটা সন্তান তৈরি করো, কাজ করো, শেষ। বুঝছো? কমিউনিজমের মূল দর্শন কি? সবার ঠিক করে খাও, এই সেই মজুরি, এই সেই, তারপরে শেষ, সমাধান দিয়ে দিল। আমরা তো রাজনীতিক নাই, আমরা ফকির বা ফকিরের অনুসারী। আমাদের জন্য রাজনীতি হারাম, হারাম, হারাম। আমরা কি করে করি? আমরা সাধনাই করব না রাজনীতি? যারা করে করুক, আমাদের তো এই জন্য তৈরি করে নাই। একটু সাধনা করো, 4টা মাস ভাঙ্গে ভাঙ্গে করো, 40 দিন করে করো। এত সুন্দর একটা ধ্যান সাধনার স্কুল খুলছি, যেটার নাম দিয়েছি সুফি মেডিটেশন সেন্টার, নৌকাঘাটা, সবই লেখা আছে। তো তোমরা যদি একটু না করো, কি করো? এটা তো ব্যক্তিকেন্দ্রিক, নিজের মধ্যে সীমাবদ্ধ। তুমি তোমাকে চেনো, তাই বলছে, যে তার নিজেকে চিনতে পেরেছে সে তার প্রভুকে, রবকে, আল্লাহকে চিনে ফেলেছে।
তুমি গ্লাসের পানি, তুমি সাধনা করো, তুমি দেখবে কলসির পানিও পানি, পুকুরের পানিও পানি, খালের পানিও পানি, নদী সাগরের পানিও পানি। তোমার পানি বিশ্ব পানি। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, একমাত্র প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের। তখনই তুমি মর্মে মর্মে বুঝতে পারবে, না হয় অন্ধের মতো বলতে হবে। তাই বলি, কথার মধ্যে খোদা নাই, খোদার মধ্যে কথা নাই। আশা করি সাধনা করো, যেভাবে করো। এই যে চারজন সাধকের ছবি, কেন আমি কি বড় বড় নেতাদের ছবি রাখতে পারতাম না? না, তাগোটা তারা থাক, সবাই তো আল্লাহ সমান করে তৈরি করেনি। তাহলে আলবাব, আফসার, আমানু, মুমিন, এত নাম বলতেন তো না কোরআনে। সূরা বাকারায় সুন্দর আছে, জাহাজ কেমনে চলবে সেটাও জাহাজের বিশেষজ্ঞ জানবে, দাঁতের ডাক্তার দাঁত সম্বন্ধে জানবে, চোখের ডাক্তার চোখ জানবে। এক একটার এক এক ফাংশন। তোমার ফাংশনটা তোমার ভিতরে কে আছে, কোথায় ছিল, কোথায় আছি, কোথায় যাব, সবই তো ফেলে চলে যেতে হবে। 80 বছর নাহলে 100 বছর। একটা মানুষ সামান্য কিছুক্ষণের জন্য চিন্তা করবে প্রতিদিন যে আমি ঘর চিনলাম, বাড়ি চিনলাম, টাকা পয়সা চিনলাম, বিত্ত বৈভব চিনলাম, ছেলে মেয়ে চিনলাম, সবই চিনলাম, কিন্তু এই দেহ খাঁচার মধ্যে আমি যে কথা বলতেছি, এই আমিটা কে? ওই যায় কে আমি? এই প্রশ্নের উত্তর যেদিন তুমি খুঁজবে, সেদিনই তুমি সুফিবাদের দিকে অগ্রসর হলে। নাইলে কতটি কথা শিখলাম, কতটি কথার মধ্যে খোদা নাই, খোদার মধ্যে কথা নাই। সুতরাং একটু সাধনা করো। করো, কামেল হইতে গেলে 6-7 বছর লাগে, আমি স্বীকার করব, সেটা আলাদা। কিন্তু আমি তো কিছুটা বুঝতে পারবো যে না, আমি যে ধ্যান সাধনা করতেছি, কিছু আকার ইঙ্গিত ইশারা পাইতেছি, এর অর্থ কি যে আমি করে যাই। তাই সত্যের দেশে যেতে হলে, সত্যর সাগরে ডুব দিতে হলে তোমাকে এই নির্জন সাধনা করতেই হবে, সেটা তুমি যেখানেই করো, পাহাড়ে করো, পর্বতে করো, জঙ্গলে করো, যেখানেই করো। আমরা যে স্কুলটা করেছি, সবচেয়ে বড় হলো সে নীরব জায়গা, সবচেয়ে বড় সত্যই নীরব। সেই নীরব জায়গায় তোমরা একাগ্র মনে সাধনা করতেছ। ভেঙে ভেঙে করো, 40 দিন করে করো, দোষ কি? ওইটা দেখো না সত্য আছে কিনা। আশা করি আজ না পারো, এক বছর পরে, 2 বছর পরে নিয়ত রাখো যে না, আমি 40 দিন হলেও করবো, 40 দিন করে হলেও করবো। কারণ আমি ঘর চিনলাম, বাড়ি চিনলাম, টাকা পয়সা চিনলাম, পুত্র পরিজন সবই চিনলাম, আমাকে তো আমি চিনলাম না। আমি আসলাম সত্য, আর একদিন চলে যাব, এটাও সত্য। কোন লোভে, কোন মোহের জালে পড়ে আমি এই দুনিয়ার সাগরে হাবুডুবু খাচ্ছি। একটু সাধনা করি, এই অনুরোধ তোমাদের কাছে রইল, রাখি।